আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম আজাজিলের বশীকরণ বান মন্ত্র। এটা তো অনেকেই চাইছে আজাজিলের বান চাওয়া, বান চাইছিল, সেই জন্য করে আমি বানটা দিতেছি। এটা কিন্তু বশীকরণের বান চালান। তো এই মন্ত্রটা আমি সুন্দরভাবে বলে দিতেছি মন্ত্রের ভিতরে, কারণ ওনাকে আগে লিখছি। দেখেন আমার ডায়েরিটার অবস্থা শেষ হয়ে গেছে, এই যে ছিঁড়ে টিরে শেষ, খণ্ড খণ্ড হয়ে গেছে। এটাকে এখন মানে এটা অচল হয়ে গেছে। তো এই মন্ত্রগুলো আমি দিতেছি, যদি আপনাদের উপকার আসে তো কাজটা করবেন। অবশ্যই অন্যায়ভাবে কাজটা কারো ক্ষতি করার চেষ্টাও করবেন না, কোনো বউ বেটি ছেলেকে হরণ করার চেষ্টা করবেন না। একমাত্র হরণ করে অসুর জাতেরা, অন্যথায় কিন্তু করে না। তাই অসুর হয় না, অসুর হইলে পারে আপনার বিদ্যা আপনাকেই খাইয়া দিবে একদিন। তো মন্ত্রটা প্রথমে শুনেন, তারপরে নিয়ম কারণে যাইতেছি। ইয়া জুল জালালি জুল, এখানে কিন্তু জালালি হবে, এটা পরে কাটাইতেছিলাম, এটা জালালি হবে। ইয়া জুল জালালি জুলফিকার, দোহাই আলীর তিন সন্তান গাউস কুতুব মোহাম্মদের বানে, উমুকের বেটার মন টানে। এখানে যদি মেয়ে যদি করতে চায় তাহলে এভাবে বেটা যেটা আছে এটা এখানে বেটাই থাকবে। আর যদি কোনো নারীকে আপনি ছেলে হয়ে করতে চান তাহলে অমুকের বেটি অমুকের মন টানে, এভাবে হবে। কাউর চন্ডার হরিয়ালের পাক, আজমে জিকির বিহাককে ফালাক, অমুকের নামের চান্ডাল জোহাক, অমুকের সত্তা নিজ নামে থাক। সিনের সোয়াতে মিমের হরফ, আলিফে আলিফে লাম আলিফ রয়, ইয়া বাহুতে কাফ আলিফের বান, অমুকের নামের ওপর মিম তোহান। অমুকের, এখানে কিন্তু মেয়ে হলে বেটি বসবে, ছেলে হলে বেটা। অমুকের বেটির মোর পানে না চায়, দোহাই ফুরকাম মোহাম্মদের মাথা খায়, দোহাই ফুরকান মোহাম্মদের মাথা খায়। এই মন্ত্রটা আপনারা এই যে স্ক্রিনশট দিয়ে নেন। এই মন্ত্রটা আপনারা হচ্ছে এই যেখানে আছে, যদি আপনারা খাওয়াইতে পারেন সেক্ষেত্রে মিষ্টির উপরে এই মন্ত্রটা যদি একশত আটবার জপ করে যদি খাওয়াইতে দিতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিলাম তিন থেকে সাত দিনের ভিতরেই আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। আর যদি খাওয়াইতে না পারেন তাহলে কি করবেন? যদি খাওয়াইতে না পারেন এই মন্ত্রটা পাঠ করবেন, আর ওই যে চাউল আছে না চাউল, ওই চাউলের মধ্যে সকালবেলা করে প্রত্যেক দিন সাত, এই যে সরি একচল্লিশ বার করে মন্ত্র পাঠ করবেন, আর চাউলের মধ্যে ফুঁক দিবেন, দিয়া ওই চাউলটা মুরগিকে খাওয়াইয়া দেবেন, মুরগি বা পাখিকে খাওয়াইয়া দেবেন। এভাবে তিনটা দিন করেন, তিন দিন করলে সাত দিনের ভিতরে আপনার যার প্রতি এই বানটা চালাইতেছেন সে আপনার তাবেদার হয়ে যাবে। কিন্তু আমি বলবো যে কেউ অন্যায়ভাবে এই বিদ্যা কখনোই কাজে লাগাবেন না। হ্যাঁ, এটা কিন্তু বান, যার উপরে চালাবেন সে আপনার বশীভূত হয়ে যাবে, সে আপনার কথা মোতাবেক চলবে, মহাব্বতে পাগল হয়ে যাবে সে।
দুইটাই তাফালিং নিয়ম দিলাম, যদি আপনার মনে চায় করে দেখতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।